আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের একজন স্টুডেন্ট, পেইড স্টুডেন্ট সোনিয়া খাতুন আপু। তো আপু হচ্ছে আমাদের দ্বিতীয় ব্যাচের স্টুডেন্ট। তো উনি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে মার্কেট প্লেসের বাহির থেকে এখন পর্যন্ত প্রায় $140 আর্নিং করছে, মাত্র 10টা ক্লাস করে আর কি। তো আমরা ওনার মুখ থেকে শুনব যে উনি কোন কোন সেক্টর থেকে উনি মূলত বায়ারগুলো ফাইন্ডিং করে এবং হচ্ছে উনি কীভাবে এত অল্প সময়ের মধ্যে এই আর্নিং এর থ্রেশহোল্ডটা ফিল আপ করল এবং উনি ফ্রিল্যান্সিং এর এই বিষয়টা উনি কীভাবে শুনলো বা ফ্রিল্যান্সিং এ আসার ওনার মূল কারণটা কি। তো আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম স্যার।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনি মূলত একজন গৃহিণী, তো আপনি এই ফ্রিল্যান্সিং বিষয়টা কোথা থেকে শুনলেন বা এই ফ্রিল্যান্সিং এ আসার মূলত কারণটা কি?
আসলে স্যার, আমার হচ্ছে আমি পড়ালেখা শেষ করার পরেই মানে ভাবছিলাম যে জব করব, সেটা আমার পক্ষে হয়ে ওঠেনি।
আচ্ছা
ফ্যামিলির দিক থেকে এসে তো আমার করা হয়নি। তারপরে ভাবছি যে নিজে কিছু তো করতে হবে, এই জন্য ফ্রিল্যান্সিং দেখে আসা। আপনার ভিডিও দেখছি আর কি, অনেকগুলো ভিডিও দেখতেছিলাম একদিন। পরে আমার একটা ফ্রেন্ডও বলল যে আপনার ভিডিও গুলো অনেক মানে পেইড কোর্স থেকেও অনেকটা বেটার, আপনার যে ইউটিউবে যে ফ্রি ভিডিও গুলো আছে, তো সেগুলো দেখেই আর কি আপনার কোর্সে ভর্তি হওয়া। ফার্স্ট কোর্সে ভর্তি হতে চেয়েছিলাম কিন্তু পারিনি। অনেক কিছু শিখছি ফ্রি কোর্স থেকে। তারপর ভাবছি যে আপনার পেড কোর্স যখন চালু হয়েছে তখন আমি ভাবছিলাম যে সেখানে ভর্তি হব, কিন্তু ফার্স্ট কোর্সে আমি চান্স মানে ভর্তি হতে পারিনি, ফিল আপ হয়ে গেছিল স্টুডেন্ট, এই জন্য সেকেন্ড কোর্সে ভর্তি হওয়া।
আচ্ছা। আচ্ছা, তো মূলত আপু আপনি হচ্ছে আমাদের digital marketing with buyer finding এর যে কোর্সটা আছে এই কোর্সটাতে হচ্ছে এনরোল করছেন। তো আপনি আমাদের কততম ক্লাস করার পর আপনি হচ্ছে প্রথম কাজটা পাইছেন এবং কাজটা কত ডলারের ছিল আপু?
স্যার প্রথম কাজটা ছিল আমার হচ্ছে কম, মানে আমি দুইটা কাজ করছি। আমি 10তম ক্লাস করার পরে প্রথম কাজ পাইছি এবং আরও 2 দিন পরে আমি যে কাজটা পাই, প্রথম কাজটা অনলি $20-এর ছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
তারপরে 120 একটা কাজ পাই একদিন পরে।
আচ্ছা, প্রথম কাজটা আপনি হচ্ছে মোটামুটি আমাদের 10টা ক্লাস যাওয়ার পরে আপনি হচ্ছে প্রথম কাজটা পান এবং এটা হচ্ছে $20-এর একটা কাজ ছিল। আচ্ছা, এটা মূলত কোন দেশি বায়ার ছিল এবং বায়ারটা আপনি কোথা থেকে পাইছিলেন?
আমি হচ্ছে আপনার যে সিক্রেট মেথড ছিল বায়ার ফাইন্ডিং এর মার্কেট প্লেসের বাইরে থেকে, সেখান থেকে পাইছি।
আচ্ছা আচ্ছা।
আর এটা ছিল হচ্ছে জার্মানির একটা বায়ার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এই যে প্রথম কাজটা কমপ্লিট করার পর আপনি দ্বিতীয় কাজটা কতদিন গ্যাপের মধ্যে পেয়েছিলেন আপনি?
একদিন পর, মানে পরের দিন আর কি।
আচ্ছা, এরপরের দিন, এরপরের যে বায়ারটা কাজ করছেন এটা এটা আহ, মূলত $120-এর ছিল, তাই তো?
জি স্যার।
আচ্ছা, বায়ারটা কোন দেশে ছিল আপু?
বুলগেরিয়া।
বুলগেরিয়া, আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনার হাতে কি এখন কোনো রানিং কাজ আছে কিনা?
জি স্যার, হ্যাঁ একটা আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি বেসিক্যালি আমাদের ইউটিউব এসইও নিয়ে হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং এর যে প্রথম পার্ট ইউটিউব এসইও নিয়ে মূলত কাজগুলো করতেছেন এখন পর্যন্ত, নাকি?
জি স্যার।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপু আপনি কি করতেছেন, মানে শুধু গৃহিণী এবং পাশাপাশি ফ্রিল্যান্সিংটা করতেছেন?
জি স্যার, হ্যাঁ, আমি গৃহিণীর পাশাপাশি ফ্রিল্যান্সিংটাই করছি।
আচ্ছা আচ্ছা। তো আমাদের এই যে 10টা ক্লাস বা আমাদের এখন পর্যন্ত যে ক্লাসগুলো হয়েছে, এই ক্লাস সম্পর্কে আপনার মানে কোনো অভিযোগ বা কোনো সাজেশন যদি থাকে তাহলে আমাদেরকে বলতে পারেন আপনি।
না স্যার, এখানে কোনো অভিযোগ আমার নাই। আপনার আপনার যে সর্বোচ্চ দেওয়া, এটা আমি অন্য কোথাও পাইনি। এর আগেও আমি এক ব্যাচে বলছিলাম অনলাইনে, যেহেতু তো সেখান থেকে আসলে সত্য কথা বলতে আমি তেমন কিছুই শিখতে পারিনি, কিছুই না বললেই হয় আর কি। এখানে আমি অনেক কিছু শিখেছি।
আচ্ছা
আপনি যেটা যেটা দেন সেটা সর্বোচ্চ, এটা মনে হয় না যে অন্য কোথাও যে পাবো, এটা মনে হয় না।
আচ্ছা, আমরা আসলে চেষ্টা করি আমাদের স্টুডেন্টদেরকে মানে বায়ার মিটিং থেকে শুরু করে কাজগুলো তো শেখানো আমাদের দায়িত্ব, বাট কাজগুলো শিখিয়ে যদি ওদেরকে ছেড়ে দিই তাহলে কিন্তু হবে না। দেখা গেছে এই আপু যে দুইটা বায়ার মিটিং করছে, দুইটা বায়ার মিটিং এ আমি এবং আমার টিম মেম্বাররা করে তারপর হচ্ছে ওনাকে কাজ নিতে আমরা হচ্ছে হেল্প করছি আর কি। তো আপু এখন আপনাকে এখানে যে উদ্দেশ্যে ডাকা, আমাদের যে সমস্ত আপুরা আছে যারা হচ্ছে ঘরে বসে ফ্যামিলি মেনটেনের পাশাপাশি যারা হচ্ছে একটা আর্নিং, একটা হালাল ইনকামের সোর্স খুঁজতেছে, তো তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আসলে যে মনে করে যে আমি গৃহিণী, আমার কিছু করতে হবে, এই ফ্রিল্যান্সিং দিকটা সব থেকে ভালো হবে আর তার জন্য। আর যেটা হচ্ছে আপনি যেটা নিজে হাতে করছেন, এই যে আমাদের যে সাপোর্টটা, এটা অন্য কোথাও সে পাবে না, আমার মনে হয় না যে সে পাবে। তো এই সেক্টরটাই সব থেকে ভালো হবে আর আপনার গাইডলাইন, এটা আমার মনে হয় সব থেকে ভালোই হবে।
না না, গাইডলাইনের বিষয়টা হচ্ছে আপনি যেখান থেকে শিখেন, বাংলাদেশের যেখান থেকে শিখেন, আমার কোনো আপত্তি নেই, মানে আমার থেকে যে শিখতে হবে এরকম না। মানে নতুনদের উদ্দেশ্যে বলতেছি, আপনি যেখান থেকে শিখেন আপনি আগে মেক শিওর হবেন যে আপনি যেখান থেকে শিখতেছেন তারা কি আসলে বায়ার পর্যন্ত রিচ করতে পারতেছে কিনা, তারা কি আদৌ বায়ার পর্যন্ত যেতে পারতেছে কিনা। তারা যদি বায়ার পর্যন্ত যেতে পারে তাহলে আপনাকে অবভিয়াসলি তারা হচ্ছে বায়ার পর্যন্ত নিয়ে যাবে। তো আমাদের থেকেই শিখতে হবে বিষয়টা এমন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ভালো গাইডলাইন দিয়ে এরকম যে কোনো প্রান্ত থেকে আপনি শিখতে পারেন। তারপর আপনি দৈনিক কত ঘণ্টা করে সময় দিচ্ছেন এখন পর্যন্ত, এবং আপনি মানে কতগুলো বায়ারকে হচ্ছে আপনি রিচ আউট করছেন?
স্যার আমি অনেক মানে ফার্স্টের দিক থেকে আমি প্রথম দিক থেকে অনেকটা সময় দিই। আপনি বলছেন যে 3 থেকে 4 ঘণ্টা সময় দেন, কিন্তু না, আমি সময় দিচ্ছি 8 থেকে 9 ঘণ্টা ফার্স্টের দিক থেকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিন আপনি 8 থেকে 9 ঘণ্টা করে আপনি হচ্ছে এই ফ্রিল্যান্সিং কাজটাতে সময় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আপনার এই যে
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত, হ্যাঁ, এখন পর্যন্ত আপনি কয়টা বায়ারকে রিচ আউট করছেন?
স্যার আমি হচ্ছে, উম, আমি অনেকবারের সাথে মেবি মিটিংও করছি, আপনি মিটিং করছেন, রিফাত ভাই মিটিং করছে। আমি অনেকটাই অবাক হয়েছি যে রাত 2:30টার সময় আমার বাইরে মিটিং হয়েছে।
2:30টার সময় রাত জেগে থেকে
আচ্ছা আচ্ছা। না, আমরা আমরা আসলে চেষ্টা করি যে রাত 2:30টা হোক 3টা হোক, আমরা নিজে থেকে, আমি হোক আমার টিম মেম্বার হোক, মিটিংগুলো করে দেওয়ার জন্য। কারণ একটা বায়ারকে ভাই মিটিং পর্যন্ত আনা কতটা কষ্টকর এটা আমরা বুঝি। হ্যাঁ, তো এই সাপোর্টটুকু অবশ্যই ইনশাল্লাহ আমরা যতদিন আছি এতদিন ইনশাল্লাহ থাকবে। তো আপু আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং আশা করি আপনি ফাইবার এবং মার্কেট প্লেসের বাইরে যে মেথডগুলো আছে এগুলোর পাশাপাশি আপনি ফাইবার এবং আপওয়ার্কেও একটা ভালো অবস্থান খুব দ্রুত করে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনার জন্য অবশ্যই শুভকামনা এবং আরো বড় বড় প্রজেক্টে কাজ করেন, সেই কামনা করে আমরা হচ্ছে আজকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন আপনি।